Hello everyone, Assalamu Alaikum, welcome to back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। আর এই যে এখানে ঝিঙ্গা বানানো হচ্ছে। ঝিঙ্গা তরকারি একটা মজার তরকারি, কাঁঠালের বিচি সাথে দিলে অনেক মজা লাগে। আমাদের ঘরে কাঁঠালের বিচি নাই, এজন্য এভাবেই রান্না করব। আলু দিয়ে দিলাম সাথে দুইটা। আর এই তো ঝিঙ্গা বানানো হচ্ছে। তাদের মতো কি আপনারা কাঁঠালের বিচি দিয়ে ঝিঙ্গা রান্না করে খান? অবশ্যই comment করে জানাবেন। আমরাও তো রান্না করে খাই। আজকে কাঁঠালের বিচি নেই। আর এই তো আমার তরকারি বানানো হয়ে গেছে। আর এইদিকে সকালের নাস্তা বানানো হচ্ছে, ডিম ভাজি, রুটি বানানো হয়েছে, রুটি দিয়ে ডিম ভাজি। সকালের নাস্তা। এই তো নাস্তা খেয়ে চলে এলাম তরকারি রান্না করতে। এই তো সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে, এখন মশলাগুলো কষানো হচ্ছে। এই তো মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন তরকারি দিয়ে দিব। তো তরকারি দিয়ে দিলাম, সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার আপু এবং ভাইয়ারা সাথেই থাকেন, দেখতেই থাকেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো আমার ঝিঙ্গা রান্না করা হয়ে গেছে মাছ দিয়ে। আর এখানে টক রান্না করা হয়েছে। আর এই যে এখানে রুজেট পাতা মাছ দিয়ে রান্না করা হয়েছে।